হ্যাঁ student, study science by Subhankar channel তোমাদের স্বাগত। আমি Subhankar মণ্ডল। শুরু করছি তোমাদের class eleven semester two Roy Martin প্রশ্ন বিচিত্রা থেকে যে সায়েন্টিফিক সাজেশনস রয়েছে তার ইউনিট ওয়ানের টপিক টু। ইউনিট ওয়ানের টপিক টু এ আছে কি THERMODYNAMICS related যে কোশ্চেন অ্যান্সারগুলো রয়েছে সেখানে দীর্ঘ প্রশ্নভিত্তিক উত্তরের প্রথম প্রশ্ন। এর আগে এই THERMODYNAMICS chapter এবং অন্যান্য যে তোমার চ্যাপ্টারগুলো রয়েছে সাম্যাবস্থা, জারণ বিজারণ, জিওসি এবং হাইড্রোকার্বন, এইসব চ্যাপ্টার ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করা রয়েছে। যারা দেখোনি অবশ্যই প্লিজ গিয়ে ভিডিওগুলো দেখে নেবে এবং ভালো লাগলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে তোমাদের বন্ধুদের মধ্যে, তোমাদের স্কুল ফ্রেন্ড হোক বা তোমাদের টিউশন ফ্রেন্ড হোক, যেখানে হোক যেভাবে হোক তোমরা ভিডিওগুলো তাদের কাছে শেয়ার করে দিও। দেখো এক নম্বর প্রশ্নে কী বলেছে, বলেছে তিনশো কে উষ্ণতায় দুই মোল আদর্শ গ্যাস পরাবর্ত ও সমোষ্ণ প্রক্রিয়ায় এক লিটার থেকে দশ লিটারে সম্প্রসারিত করা হলো। প্রক্রিয়াটির এনথালপির পরিবর্তন কিলোজুল এককে কত হবে? তো এটা প্রক্রিয়া কী দেখো, প্রক্রিয়া হচ্ছে আদর্শ গ্যাসের সমোষ্ণ সংকোচন। প্রক্রিয়া কি? প্রক্রিয়া হচ্ছে আদর্শ গ্যাসের আদর্শ গ্যাসের সমোষ্ণ প্রসারণ, সমোষ্ণ প্রসারণ, এই তো প্রক্রিয়া। তো আমরা কি জানি আদর্শ গ্যাসের সমোষ্ণ প্রসারণের ক্ষেত্রে ডেল্টা এইচের মান কী হয়? ডেল্টা এইচ বা এনথালপির পরিবর্তন হয় জিরো। এটা প্রমাণটা আমরা কি জানি, এখানে ডেল্টা এইচের পরিবর্তন কত হয়? জিরো। যেহেতু এখানে কোশ্চেন দিয়ে আছে আদর্শ গ্যাসের সমোষ্ণ পরিবর্তন, তো ডেল্টা এইচ জিরো, এটা এক কথা উত্তর তোমাদের হয়ে যেতে পারে। তোমরা ডিরেক্টলি ডেল্টা এইচ জিরো লিখতে পারো শর্টের জন্য, কিন্তু যেহেতু তোমাদের টু মার্কস রয়েছে তোমাদের এখানে দেখাতে হবে যে কীভাবে এটা ডেল্টা এইচ জিরো হচ্ছে। যেহেতু টু মার্কসে তোমাদের এটা দেখে প্রমাণ করে দেখাতে হবে যে কি আদর্শ গ্যাসের সমোষ্ণ প্রসারণ বা সংকোচন যাই হোক না সেখানে ডেল্টা এইচের পরিবর্তন জিরো হয়। তো আমরা কি ধরে নেবো? ধরে নেবো যে একটি আদর্শ গ্যাসের সমোষ্ণ আদর্শ গ্যাসের সমোষ্ণ সংকোচন বা প্রসারণ যদি হয়, দুটো আমি একসাথে করে দিচ্ছি এখানে। এখানে তোমাদের সংকোচন প্রসারণের কোশ্চেন রয়েছে, কখনো সংকোচনও থাকতে পারে। তাই প্রসারণে যদি যদি গ্যাসের চাপ ও আয়তন, গ্যাসের চাপ ও আয়তন যথাক্রমে পি ওয়ান ও ভি ওয়ান থেকে পরিবর্তিত হয়ে কি হয়ে পরিবর্তিত হয়ে পি টু ও ভি টু হয়, তবে প্রক্রিয়াটিতে এনথালপির পরিবর্তন কত হবে? এনথালপির পরিবর্তন সমান কত আসবে না এনথালপির পরিবর্তন ডেল্টা এইচ সমান কি আমরা জানি না delta U plus del P V, এটা তো এনথালপির পরিবর্তনের সমীকরণ। তো এখানে ডেল্টা কি আসবে আমাদের delta U is equal to plus del P V মানে কি? ডেল পিভি মানে হচ্ছে P two P two V two বিয়োগ পি ওয়ান ভি ওয়ান, এটা হচ্ছে ডেল পিভির সমীকরণ, ডেল পিভি মানে। আর এখানে কি আছে দেখো, ডেল্টা এইচ সমান কি পেলাম আমরা ডেল্টা you plus, এটা কি পরিবর্তন? এটা সমোষ্ণ পরিবর্তন আমরা কি জানি? সমোষ্ণ পরিবর্তন আমরা জানি P one V one is equal to P two V two হয়। সমোষ্ণ পরিবর্তন মানে কার সূত্র? বয়েলস ল। আর বয়েলস লতে আমরা কি জানি পি ওয়ান ভি ওয়ান সমান পি টু ভি টু হয়, অর্থাৎ এটার মান আসবে জিরো। তো ডেল্টা এইচ সমান কি পেলাম? ডেল্টা you, এটা পেলাম। এবার আমরা এর থেকে আরও জানি যে, যে কি জানি যে এখানে অন্তর্শক্তির পরিবর্তন কত হয়, আন্তর যে শক্তি, আন্তর্শক্তির পরিবর্তন কি প্রক্রিয়ায়? সমোষ্ণ প্রক্রিয়ায় আন্তঃশক্তির পরিবর্তন অর্থাৎ ডেল্টা এর মান জিরো হয় কি প্রক্রিয়ায়? সমোষ্ণ প্রক্রিয়ায়। সমোষ্ণ প্রক্রিয়ায় আন্তঃশক্তি কত হয়? জিরো হয়, অর্থাৎ আমরা কি পেলাম delta H is equal to zero. তো এটা এখানে অ্যান্সার হচ্ছে আমার জিরো। যেহেতু এই অঙ্কটা আমাদের কি আছে সমোষ্ণ প্রক্রিয়া এবং আদর্শ গ্যাসের সমোষ্ণ সম্প্রসারণ দেওয়া আছে, অর্থাৎ আমাদের পুরো প্রসেসের এনথালপির পরিবর্তন কত হবে? জিরো উত্তর হবে। দেখো কোশ্চেন নম্বর দুই, দুই কি বলছে? তাপগতিবিদ্যার প্রথম সূত্রটি বিবৃতি করো এবং এটির গাণিতিক রূপটি লেখো এবং ব্যবহৃত পদগুলির ব্যাখ্যা করো। এই হচ্ছে কোশ্চেন, টোটাল কোশ্চেন। কি বলেছে? তাপগতিবিদ্যার প্রথম সূত্রটি বিবৃতি করো এবং এটির গাণিতিক রূপটি লেখো এবং ব্যবহৃত পদগুলির ব্যাখ্যা করো। তো আমরা কি জানি তাপগতিবিদ্যার যে প্রথম সূত্র, অর্থাৎ তাপ গতিবিদ্যার প্রথম যে সূত্রটা সেটি শক্তির সংরক্ষণ সূত্রের রূপ, সেটা হচ্ছে শক্তির সংরক্ষণ সূত্রের নাম, শক্তির সংরক্ষণ সূত্র। তো শক্তির সংরক্ষণ সূত্রটা কি? শক্তির সংরক্ষণ হচ্ছে সূত্রটা হচ্ছে শক্তি অবিনশ্বর। শক্তি কি? শক্তি অবিনশ্বর। শক্তি সৃষ্টি বা ধ্বংস করা যায় না। শক্তিকে কি সৃষ্টি বা ধ্বংস করা যায় না। শক্তিকে কেবলমাত্র শক্তিকে কেবলমাত্র এক রূপ থেকে এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তন করা যায়, পরিবর্তন করা যায়। অর্থাৎ অর্থাৎ কি পেলাম আমরা? মোট শক্তির মান কি? মোট শক্তির মান ধ্রুবক, মোট শক্তির মান ধ্রুবক। এটা কি? এটা হচ্ছে আমাদের শক্তি সংরক্ষণ সূত্র। আর এখান থেকে আমাদের কাকে না তাপগতিবিদ্যার প্রথম সূত্র বসা হয়, এখানে বলা হয় মহাবিশ্বের মোট শক্তির পরিমাণ নির্দিষ্ট এবং অপরিবর্তনীয়, এবং এক তাপগতিবিদ্যা থেকে মানে তাপগতিবিদ্যা এক শক্তি থেকে আমরা অন্য শক্তিতে কনভার্ট হতে পারি। এটা হচ্ছে তাপগতিবিদ্যার প্রথম সূত্র। এখানে কি বলেছে যে তাপগতির প্রথম সূত্র বিবৃতি করো, এটির গাণিতিক রূপটি লেখো। তাপগতিবিদ্যার প্রথম সূত্র থেকে আমরা এর গাণিতিক রূপটা কি জানি? এর গাণিতিক রূপ হচ্ছে ডেল্টা ইউ সমান ডেল্টা ইউ সমান কিউ প্লাস ডাব্লু। এটা হচ্ছে কি তাপগতিবিদ্যার প্রথম সূত্রের গাণিতিক রূপ। এটা কি হচ্ছে প্রথম সূত্রের গাণিতিক রূপ। তাপগতিবিদ্যার প্রথম সূত্রের গাণিতিক রূপ কী পেলাম আমরা? পেলাম ডেল্টা ইউ সমান কিউ কিউ প্লাস ডাব্লু। এটা হচ্ছে তাপগতিবিদ্যার প্রথম সূত্রের গাণিতিক রূপ। ব্যবহৃত পদগুলির ব্যাখ্যা বলেছে, অর্থাৎ ডেল্টা ইউ মানে কি? ডেল্টা ইউ হচ্ছে অন্তর্শক্তির পরিবর্তন, সিস্টেমের কি পরিবর্তন? আন্তর শক্তির পরিবর্তন হচ্ছে ডেল অন্তঃশক্তির পরিবর্তন হচ্ছে ডেল্টা ইউ। আর কিউ মানে কি? কিউ মানে হচ্ছে তাপ, কি তাপ? গৃহীত বা বর্জিত তাপ, সিস্টেম দ্বারা গৃহীত বা বর্জিত তাপ। আর ডাব্লু মানে কি? ডাব্লু মানে হচ্ছে সিস্টেম দ্বারা কার্য, সিস্টেম সিস্টেম দ্বারা কার্য বা সিস্টেমের উপর কার্য, সিস্টেমের উপর কার্য। এটা হচ্ছে কোশ্চেন নম্বর ওয়ানের শেষ। নেক্সট কোশ্চেন নম্বর টু এ কি আছে দেখো, টু এর এক, দুই এর একে বলেছে যে গ্যাসীয় বিক্রিয়ার ক্ষেত্রে বিকারক ও বিকারক ও বিক্রিয়াজাত উৎপন্ন গ্যাসগুলির আদর্শ গ্যাস হিসেবে ধরলে দেখাও যে ডেল এইচ ডেল এইচ সমান delta E plus delta N G R T, এটা প্রমাণ করতে হবে। যেখানে ডেল্টা ই ডেল্টা এইচ হচ্ছে ডেল্টা এইচ হচ্ছে অভ্যন্তর এনথালপির পরিবর্তন, এটা হচ্ছে কি এনথালপির পরিবর্তন, এনথালপির পরিবর্তন, আর ডেল্টা ইউ হচ্ছে আন্তর্শক্তির পরিবর্তন, আন্তর শক্তির পরিবর্তন। ডেল্টা ই যেটা সেটা অনেক জায়গায় ডেল্টা ই লেখা আছে, ওখানে ডেল্টা you থাকতে পারে। হ্যাঁ, দুটোকে আমরা আন্তঃশক্তি ডেল্টা ইউ বা ডেল্টা ই দ্বারা প্রকাশ করা হয়। তো আমরা কি জানি এনথালপির পরিবর্তন ও আন্তঃশক্তির পরিবর্তনের সম্পর্ক কি? ডেল্টা ইস সমান delta U plus P delta V. এটা কি? এটা হচ্ছে আন্তঃশক্তির পরিবর্তন আর এনথালপির পরিবর্তনের সম্পর্ক। এবার কোনো যদি বিক্রিয়া কোনো গ্যাসীয় বিক্রিয়া হয়, কোনো গ্যাসীয় বিক্রিয়ায় ডেল্টা যে পিভি, কোনো গ্যাসীয় বিক্রিয়ার ক্ষেত্রে গ্যাসীয় বিক্রিয়ার ক্ষেত্রে পি ডেল্টা ভি এর মানকে এর মানকে পরিবর্তন করে পরিবর্তন করে লেখা যায় লেখা যায়। এর কীভাবে পরিবর্তন করে লেখা যাবে? তোমরা ধরে নেব কোনো একটা একটা স্থির উষ্ণতা পিতে এবং চাপে, স্থির উষ্ণতা টি ও স্থির চাপ পি, স্থির উষ্ণতা টি এবং স্থির চাপ পিতে গ্যাসীয় পদার্থের গ্যাসীয় পদার্থ আছে যার গ্যাসীয় পদার্থ আচ্ছা যার বিক্রিয়কগুলির মোট মোল সংখ্যা কত? মোট সংখ্যা যার পদার্থ আছে বিক্রিয়কগুলির মোট বিক্রিয়কগুলির মোট মোল সংখ্যা কত? এন ওয়ান ও ও আয়তন ভি ওয়ান ও আয়তন কি? আয়তন হচ্ছে ভি ওয়ান। এটা হচ্ছে বিক্রিয়কগুলির ক্ষেত্রে। আর বিক্রিয়াজাত পদার্থগুলোর ক্ষেত্রে কী হবে? আমরা ধরে নেবো বিক্রিয়াজাত পদার্থের মোট সরি কি বিক্রিয়াজাত পদার্থের মোট মোল সংখ্যা এন টু ও আয়তন ভি টু, এটা ধরে নিলাম। মোট আয়তন আর মোল সংখ্যা ধরে নেওয়া হলো। এবার আমরা এখানে কি করতে পারবো? আমরা এখানে আদর্শ গ্যাসের সমীকরণ লাগাতে পারি। তা আদর্শ গ্যাসের সমীকরণ অনুসারে আদর্শ গ্যাস সমীকরণ অনুসারে আমরা কি বলতে পারি? আমরা অনুসারে বলতে পারি P V one is equal to N one R T এবং পি ভি টু সমান এন টু আর টি। এবার আমরা যদি এখান থেকে বিয়োগ করি, অর্থাৎ কি পি ভি টু বিয়োগ পি ভি ওয়ান করি, আমরা কি পাবো? এন টু আর টি বিয়োগ এন ওয়ান আর টি। এখান থেকে আমরা কম, এখান থেকে এটা বিয়োগ মানে কি, এটাই হচ্ছে পি কমন নিলে কি ভি টু বিয়োগ ভি ওয়ান, এখানে আর টি কমন নিলে কী পাবো আমরা? এন টু বিয়োগ এন ওয়ান। আর ভি টু বিয়োগ ভি ওয়ান মানে কি? ভি টু বিয়োগ ভি ওয়ান মানে হচ্ছে পি ডেল্টা ভি এবং আর টি এটা হচ্ছে ডেল্টা এন। ডেল্টা এন কি গ্যাসিয়াস স্টেটের জন্য ডেল্টা এন জি লিখে দিই বোঝার সুবিধার্থে। ডেল্টা এন জি আমরা কি পেলাম? Delta N G R T, কার মান পি ডেল ভি। আর আমরা কি এনথ্যালপি আর এন্ট্রপির সম্পর্ক কি জানি? Delta H is equal to delta U plus P D V. এটা কি এনথ্যালপি ও এন্ট্রপির মধ্যে এই এন সরি এনথ্যালপি ও ইন্টারনাল এনার্জির মধ্যে সম্পর্ক। এখানে ডেল্টা পিভি এর মান যদি আমরা ডেল্টা you plus আমরা লিখতে পারি delta N G R T, এটা হচ্ছে ডেল্টা এইচ সমান কি ডেল্টা you plus you এর জায়গায় আমাদের এখানে ডেল্টা you এর জায়গায় কী আছে? ডেল্টা ই লেখা আছে।
কারণ ইন্টারনাল এনার্জিকে ইউ অথবা ই দুটোর মধ্যে যে কোনো একটা নোটেশন দ্বারা প্রকাশ করা যায়। যেটা আমাদের কী হলো, এটা আমাদের অ্যান্সার হয়ে গেল, কারণ এটা আমাদের প্রতিষ্ঠা করতে বলেছে। তারপরে দেখো অনুরূপ প্রশ্নে কী বলেছে, স্থির উষ্ণ নির্দিষ্ট উষ্ণতা কোনো বিক্রিয়ার ক্ষেত্রে স্থির চাপে বিক্রিয়ার তাপ ও স্থির আয়তনে বিক্রিয়া তাপের মধ্যে সম্পর্কটি প্রতিষ্ঠা করো। বিবেচনা করে নাও এটি একটা আদর্শ গ্যাস। কোনো বিক্রিয়ার ক্ষেত্রে স্থির চাপে বিক্রিয়ার তাপ এবং স্থির আয়তনে বিক্রিয়ার তাপের সম্পর্ক মানে অর্থাৎ এখানে আমাদের ডেল্টা এইচ ও ডেল্টা you এর মধ্যে সম্পর্ক করতে বলেছে। দেখো অনুরূপ প্রশ্নে অনুরূপ প্রশ্নে কি বলেছে না, অনুরূপ প্রশ্নে বলেছে দেখো স্থির নির্দিষ্ট উষ্ণতা কোনো বিক্রিয়ার ক্ষেত্রে স্থির চাপে বিক্রিয়ার তাপ, তো স্থির চাপে কোনো রাসায়নিক বিক্রিয়ার বিক্রিয়া তাপ কী হয়, স্থির চাপে সংগঠিত কোনো বিক্রিয়া স্থির চাপে বিক্রিয়ার বিক্রিয়া তাপ বিক্রিয়া তাপ বিক্রিয়া তাপ কী জানি আমরা, কিউপি, কিউপি সমান কী হবে, কিউপি সমান হচ্ছে সিস্টেমের এনথালপির পরিবর্তন অর্থাৎ ডেল্টা এইচ এর সমান। একেবারে স্থির আয়তনে বিক্রিয়া তাপ কী হয়, স্থির আয়তনে বিক্রিয়ার বিক্রিয়া তাপ কী হবে, কিউ ভি সমান হয় ডেল্টা you. কি বললাম, কিউ ভি সমান ডেল্টা you. এটা হচ্ছে কি, এটা হচ্ছে সিস্টেমের স্থির চাপে কোনো বিক্রিয়ার বিক্রিয়া তাপ অর্থাৎ কিউপি কার সাথে সমান হয়, সিস্টেমের এনথালপির পরিবর্তনের সমান হয়। আর স্থির আয়তনে কোনো রাসায়নিক বিক্রিয়া সম্পন্ন হলে তার কিউভি অর্থাৎ তাপের পরিবর্তন সেটা কার সাথে সমান হয়, ইন্টারনাল এনার্জির সাথে সমান হয়, ইন্টারনাল এনার্জির পরিবর্তনের সাথে সমান হয়। এখন স্থির চাপে সংঘটিত কোনো রাসায়নিক বিক্রিয়ায়, এখন স্থির চাপে সংঘটিত কোনো রাসায়নিক বিক্রিয়ায় রাসায়নিক বিক্রিয়ায় স্থির চাপে সংঘটিত কোনো রাসায়নিক বিক্রিয়ায় যদি বিক্রিয়া সিস্টেমের আন্তঃশক্তির পরিবর্তন আন্তঃশক্তির পরিবর্তন ডেল্টা আন্তঃশক্তির ও আয়তনের সরি ও আয়তনের পরিবর্তন যথাক্রমে পরিবর্তন যথাক্রমে ধরে নিলাম কত, ডেল্টা ইউপি ও ডেল্টা ভি হয়, তবে আমরা কি পাবো, তবে এখানকার সমীকরণ কি পাবো, তবে ডেল্টা এইচ সমান আমরা কি জানি না, ডেল্টা এইচ সমান পাই U plus PV, sorry H সমান কি you plus PV হয়। এবার এখানে যদি আমরা পরিবর্তন বের করি অর্থাৎ ডেল্টা এইচ সমান কি পাবো, delta UP plus delta PV, এখান থেকে পাবো delta UP plus P delta V সমান কি পাবো আমরা, এটা সমান কি? এটা সমান হচ্ছে কিউপি। এটা সমান যদি কিউপি হয় তো আমরা কি লিখতে পারি? আমরা কিউপি মাইনাস কিউভি সমান কত লিখতে পারবো? কিউপি মাইনাস কিউভি এর মান সরি আমাদের এটাই প্রমাণ করতে হবে যে কিউ ডেল্টা এইচ সমান delta U plus P delta V. এটা হচ্ছে আমাদের সম্পর্ক, এটা আমাদের অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো কত, দুইয়ের দুই। দুইয়ের দুই কি বলেছে? আইসোকোরিক পদ্ধতিতে, আইসোকোরিক পদ্ধতিতে কোন রাশিটি ধ্রুবক রাখা হয়? আইসোকোরিক পদ্ধতিতে আয়তন অর্থাৎ ডেল্টা ভি সমান জিরো হয়, অর্থাৎ আয়তন স্থির থাকে, আয়তন স্থির থাকে, আয়তন স্থির থাকে কোন পদ্ধতিতে? আইসোকোরিক পদ্ধতিতে। নেক্সট তিন নম্বর কি আছে? দুইয়ের তিনে দেখো বলেছে দুই মোল দুই মোল আদর্শ গ্যাসকে দুই মোল আদর্শ গ্যাসকে সমোষ্ণ প্রক্রিয়ায় এক এটিএম চাপের বিরুদ্ধে কুড়ি লিটার থেকে কত লিটার সিক্সটি লিটারে পরিবর্তন সিক্সটি লিটারে প্রসারিত করা হলো। এই প্রক্রিয়ায় জুল এককে W Q delta E delta H এর মান গণনা করো। দেওয়া আছে কি এক লিটার এটিএম সমান একশো এক পয়েন্ট থ্রি জুল। কি বলেছে? বলেছে যে এটা কি প্রক্রিয়া না দুই মোল আদর্শ গ্যাসের সমোষ্ণ প্রক্রিয়া এক এটিএম চাপের বিরুদ্ধে কুড়ি থেকে ষাট, এখানে কি দেওয়া নেই, পরাবর্ত উল্লেখ করা নেই। তা আমরা ইউনিভার্সাল প্রক্রিয়ায় যাবো। অর্থাৎ আমরা কি জানি? আমরা জানি ওয়ার্ক ডান সমীকরণ কি অপরাবর্ত প্রক্রিয়ায়, যেহেতু পরাবর্ত উল্লেখ করা নেই তাই আমাদের অপরাবর্ত যেতে হয়। তো ওয়ার্ক ডান সমীকরণ হচ্ছে minus P external V two বিয়োগ ভি ওয়ান, এটা হচ্ছে সমীকরণ। এবার প্রশ্নানুসারে কী কী দেওয়া আছে মান দেখো, প্রশ্নানুসারে পি এক্সটার্নাল মান দেওয়া আছে ওয়ান এটিএম, ভি ওয়ানের মান দেওয়া আছে কুড়ি লিটার, ভি টুর মান কত দেওয়া আছে সিক্সটি লিটার। এবার ডাব্লু সমান কত হবো? W minus one A T M, V two হচ্ছে কত সিক্সটি বিয়োগ টোয়েন্টি লিটার সমান কত পেলাম আমরা মাইনাস ফর্টি এটিএম লিটার। আর এক এটিএম লিটারের মান কত? এক লিটার লিটারের মান হচ্ছে একশো এক ইন্টু একশো এক পয়েন্ট থ্রি জুল, একশো এক পয়েন্ট কত থ্রি জুল। এগুলো গুণ করে ক্যালকুলেটর গুণ করে কত পাবে এটার মান? এটার মান পাবে minus four point zero five two kilo joule. তো আমরা কী পেলাম? ওয়ার্ক ডান পেয়ে গেছি। অত ওয়ার্ক ডানের মান কত হলো এখানে? অতএব ওয়ার্ক ডানের মান, অতএব ডাব্লু এর মান minus four point zero five two kilo joule, এটা পেলাম ওয়ার্ক ডান। এরপরে আর কি জানতে চাইছে না ডেল্টা ই, ডেল্টা ই মানে এনথালপির পরিবর্তন, সরি ডেল্টা ইন্টারনাল এনার্জি পরিবর্তন। তো আমরা কি জানি যে প্রক্রিয়াটি যেহেতু কি প্রক্রিয়াটি সমোষ্ণ, প্রক্রিয়াটি কি সমোষ্ণ প্রক্রিয়া, সমোষ্ণ ও সিস্টেমটা কি? সিস্টেম হচ্ছে আদর্শ গ্যাস। তাই আমরা কি বলতে পারবো, ডেল্টা ই এর মান কত হবে? জিরো হবে, এবং ডেল্টা এইচও কত হবে? জিরো হবে। তো ডেল্টা ই ডেল্টা এইচ দুটোর মান পেয়ে গেলাম, ই জিরো এবং এইচ জিরো। এবার তাপগতিবিদ্যার প্রথম সূত্র অনুসারে আমরা কি জানি? তাপগতিবিদ্যার প্রথম সূত্র অনুসারে, প্রথম সূত্রানুসারে কী হবে? তাপগতিবিদ্যার প্রথম সূত্র অনুসারে মানটা, তাপগতির প্রথম সূত্র হচ্ছে ডেল্টা ই সমান কিউ প্লাস ডাব্লু। তো এখানে আমাদের কার মান বের করতে হবে? কিউ এর মান বের করতে হবে। দেখো কিউ ছোটো হাতের Q, sorry Q plus W. তো এখানে ডেল্টা ই এর মান কত? জিরো। কিউ এর মান আমাকে বের করতে হবে, এর এর মান হচ্ছে মাইনাস কত? Four point zero five two kilo joule. তো আমরা কিউ সমান কত পেলাম? Four point zero five two kilo joule. তাই কিউ এর মান পেয়ে গেছি। অতএব এটা আমাদের কিউ এর মান, তাপের মান, অর্থাৎ কিউ এর মান কত? এর মান হচ্ছে four point zero five two kilo joule. আমাদের এই তিনটে মান বেরিয়ে গেল। নেক্সট কি আছে দেখো, কত নম্বর কোশ্চেনের পরে? এরপর তিন নম্বর কোশ্চেন, তিনের একে, তিনের একে বলেছে বদ্ধ সিস্টেমে সংগঠিত একটি প্রক্রিয়ায়, বদ্ধ সিস্টেমে একটি সংগঠিত প্রক্রিয়ায় ডেল্টা ইউ সমান কিউ। বদ্ধ সিস্টেমের একটি সংগঠিত একটি প্রক্রিয়ায় ইন্টারনাল এনার্জির পরিবর্তন তার কিউ এর সাথে সমান হয়। প্রক্রিয়াটি কেবল তাপ আয়তনিক কার্য সম্ভব। প্রক্রিয়াটি কি বলবে? শুধুমাত্র তাপ আয়তনিক কার্য সম্ভব। তবে এই প্রক্রিয়াটি কি ধরনের প্রক্রিয়া, এটা হচ্ছে কোশ্চেন। কোশ্চেনটি কি জানতে চাইছে, কি জানতে চাইছে আমাদের, যে প্রক্রিয়াটা কিভাবে সম্পূর্ণ করা হয়েছে। তো আমরা কি পেয়েছি? আমরা এখানে পেয়েছি যে ডেল্টা সরি ডেল্টা ইউ সমান আমরা কিউ পেয়েছি, এবং এটা কি বলেছে? কেবলমাত্র ভিপি কার্য সম্পাদিত হয়। কি বলেছে? শুধুমাত্র। তো প্রক্রিয়াটি কি হবে? প্রক্রিয়াটি স্থির আয়তনে সংঘটিত প্রক্রিয়া, স্থির আয়তনে সংঘটিত প্রক্রিয়া। দুই, তিনে দুইয়ে কি বলেছে যে দুশো অষ্টানব্বই কেলভিন উষ্ণতায় একটি বিক্রিয়া দেওয়া আছে, প্রদত্ত বিক্রিয়ায় বিক্রিয়াটা কি দেওয়া আছে দেখো, সিও গ্যাসিয়াস স্টেটে প্লাস হাফ ও টু, এটাও কি গ্যাসিয়াস স্টেটে তৈরি করেছে কত?
সিও টু, এটা কি গ্যাসিয়াস স্টেটে। দিয়ে বলছে এই বিক্রিয়ায় ডেল্টা এইচ এর মান দেওয়া আছে কত, ডেল্টা এইচ সমান দেওয়া আছে মাইনাস দুশো বিরাশি দশমিক eight five kilojoule per mole বা কিলোজুল মোল ইনভার্স। বিক্রিয়াটির অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন অর্থাৎ ডেল্টা ইউ এর মান গণনা করতে হবে। আর আমরা কি জানি, আমরা জানি ডেল্টা এইচ সমান কত, delta U plus delta N G R T, এটা হচ্ছে আমাদের জানা সমীকরণ। তো এখান থেকে আমরা ডেল্টা ইউ সমান কি লিখতে পারবো, ডেল্টা ইউ সমান লিখতে পারবো delta H minus delta N G R T. এখানে ডেল্টা এইচ এর মান কত দেওয়া আছে, ডেল্টা এইচ এর মান দেওয়া আছে দেখো মাইনাস দুশো বিরাশি দশমিক পঁচাশি মাইনাস, এখানে ডেল্টা এন এর মান বের করানোর সমীকরণে ডেল্টা এন জির মান কত, ডেল্টা এন জি হচ্ছে ওয়ান মাইনাস ওয়ান বিক্রিয়াজাত পদার্থের মোট মোল সংখ্যা এক বিয়োগ বিক্রিয়কের মোট মোল সংখ্যা, এটা হচ্ছে আমাদের সূত্র। তো মাইনাস পাবো একের দুই, এটা কত মাইনাস একের দুই, মাইনাস একের দুই ইন্টু আর এর মান কত এইট পয়েন্ট, এটা কিলো জুল আছে, সরি এটা কিলো জুল আছে, eight point three one four into T এর মান দেওয়া আছে কত দুশো অষ্টানব্বই ডিগ্রি সেন্টিগ্রেড, তো টু নাইনটি এইটে দেওয়া আছে, বাই কত করবো আমরা হাজার করবো, হাজার করলে আমরা কত কিলো জুলে পেয়ে যাবো। তো এটা পেলাম কিলো জুল টোটালটা, এটা কত বাই হাজার করলাম লাস্টে। হ্যাঁ, তো মানটা কত আসবে এখান থেকে দেখো, এটা কত আছে মাইনাস দুশো বিরাশি দশমিক পঁচাশি, আর এটা কত হবে প্লাস হয়ে যাবে, মাইনাস মাইনাসে প্লাস, এটা করে মান কত আসবে one point two three eight, আমরা কিলো জুলে পুরোটা কনভার্ট করেছি এত কিলো জুল। তো এটা থেকে এটা বিয়োগ করো মাইনাস কত দুশো বিরাশি দশমিক পঁচাশি করলে কত হবে না মাইনাস দুশো একাশি দশমিক সিক্স ওয়ান এত কিলোজুল। অর্থাৎ আমাদের এনথালপির ইন্টারনাল সরি ইন্টারনাল এনার্জির পরিবর্তন কত আসলো, অতএব বিক্রিয়াটির অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন মাইনাস দুশো একাশি দশমিক ছয় এক কিলোজুল, এটা আমাদের উত্তর। নেক্সট কত নম্বর কোশ্চেন, তিনের তিন। তিনের তিনে কি বলেছে দেখো, দুই বায়ুমণ্ডল স্থির চাপে একটি আদর্শ গ্যাসের আয়তন কত দশ লিটার থেকে কুড়ি লিটারে প্রসারিত করা হলো, কি পরিমাণ কার্য সম্পূর্ণ করা হলো? দুই বায়ুমণ্ডল স্থির চাপে একটি আদর্শ গ্যাসের আয়তন, তবে প্রক্রিয়াটি কি? প্রক্রিয়াটা হচ্ছে অপরাবর্ত প্রক্রিয়া। অপরাবর্ত প্রক্রিয়া, তো অপরাবর্ত প্রক্রিয়ায় ওয়ার্ক ডানের সমীকরণ কি হয়? অপরাবর্ত প্রক্রিয়ায় ওয়ার্ক ডানের সমীকরণ হচ্ছে ডাব্লু সমান মাইনাস পি এক্সটার্নাল ভি টু বিয়োগ ভি ওয়ান, ভি টু বিয়োগ ভি ওয়ান, এটা হচ্ছে ওয়ার্ক ডানের সমীকরণ। এখানে মানগুলো বসাও। তো এখানে ওয়ার্ক ডানের কী পেয়েছি আমরা? Minus two P external two A T M আছে, এটা টু এটিএম আছে ইন্টু ভি টুর মান কত? ভি টু হচ্ছে কুড়ি লিটার। এখানে দেওয়া আছে পি এক্সটার্নাল মান কত দেওয়া আছে? টু এটিএম দেওয়া আছে। ভি টুর মান কত দেওয়া আছে? কুড়ি লিটার। ভি ওয়ানের মান কত দেওয়া আছে? দশ লিটার। আর আমরা কি জানি ওয়ান এটিএম লিটারের মান কত? এটা কত? কুড়ি বিয়োগ দশ, উত্তর আসছে কি আমাদের এটিএম লিটারে। উত্তর কি হলো মাইনাস দুই গুণ দশ মানে মাইনাস কুড়ি এটিএম লিটার। তো এটিএম লিটার থেকে যদি আমরা জুলে নিয়ে যেতে গুণ করতে মাইনাস কুড়ি ইন্টু ওয়ান একশো এক দশমিক তিন জুল, এটা করলে কত হবে? কুড়ি ইন্টু একশো এক দশমিক তিন, উত্তর আসছে দেখো দু হাজার ছাব্বিশ জুল, মানে এটা two point zero two six kilo joule. তোমরা এটিএম লিটারে রাখতে হবে, কিন্তু ইউনিট অবশ্যই লিখতে হবে। হ্যাঁ, যদি এখানে তোমাকে জুলে কনভার্ট করতে বলেনি, তুমি জুলে কনভার্ট নাও করতে পারো, কিন্তু তোমাদের ইউনিট যেটা এটিএম লিটার, সেই এটিএম লিটারে আসতে হবে, কিন্তু এটিএম লিটার লিখতে হবে, সরি এটা মানে লিখতে হবে। অতএব এখানে ওয়ার্ক ডান কত পেলাম? অতএব কি পরিমাণ কার্য, অর্থাৎ মাইনাস, সরি এখানে মাইনাস চিহ্ন আছে একটা, minus two point zero two six kilo joule কার্য সম্পন্ন করবে, কার্য সম্পন্ন করবে। এটা হচ্ছে তোমাদের কোশ্চেন নম্বর থ্রি শেষ। এই ভিডিও সলিউশন এখানেই শেষ করছি। পরবর্তী কোশ্চেনগুলো পরবর্তী ভিডিও পার্টে আপলোড করা হবে। Thank you, study well, এবং ভালো লাগলে অবশ্যই অবশ্যই তোমরা চ্যানেলটিকে তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। Thank you.